আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের মাঝে আর নতুন নতুন কিছু টিপস নিয়ে। আশা করি বরাবরের মতো এই টিপসগুলি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের থেকে অনেক সাড়া পেয়েছি, এই টিপসগুলি আপনারাও ফলো করে অনেক উপকৃত হয়েছেন। তো সেই রকম কিছু টিপ আজ আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি, আপনারা কিন্তু এই ছোটোখাটো টিপসগুলি মাথায় রাখলে পেরেশানি থেকেও মুক্তি পাবেন। চলুন শুরু করা যাক। এখানে প্রথম টিপসে আমি যা দেখাবো, আপনি দেখতে পেয়েছেন আমি এখানে একটা নিয়েছি, আমরা যে জ্বর মাপি, জ্বর মাপার মেশিন, এই মেশিনগুলো কিন্তু সবসময় ভালো থাকে না, মাঝে মধ্যে নষ্ট হয়ে যায়।
এই
মেশিনটা নষ্ট হয়ে গেলে কিন্তু আমরা ফেলে দিই। তো এটার সাথে যে একটা প্যাকেট থাকে, এই প্যাকেটটা আমি ফেলিনি। তো এটাকে আমি এখন কোন কাজে ব্যবহার করব সেটি আপনাদের সাথে আজ শেয়ার করব। এখানে দেখেন একটা টিস্যু নিয়েছি, এই টিস্যুটা আমি কোন কাজে ব্যবহার করব দেখেন, এটার পিছনের এক সাইডে কিন্তু দুইটা ছিদ্র থাকে, ওই দুইটা ছিদ্র আমি এখন এটা এই টিস্যুর সাহায্যে বন্ধ করে দেব, না হলে কিন্তু এই ছিদ্রগুলো থাকলে একটু সমস্যা হতে পারে। তো এই যে আমি টিস্যুটা কিন্তু অলরেডি লাগিয়ে নিয়েছি, এটা আর খুলে আসবে না, অনেক মজবুত করে লাগিয়েছি। এই যে আপনি দেখেন এখানে আমি একটা বাক্সের ভিতরে অনেকগুলা আমার আলফিন রেখেছি। এই পিনগুলা কিন্তু আমরা হিজাবের সাথে ব্যবহার করে থাকি। তো এটা যেহেতু আমি একটা কোটার মধ্যে রেখেছিলাম, এখানে আমি আমার ব্যান্ড, তারপরে চাবি, অনেক কিছু মানে রাখা হয়ে যায়। এখন আমি এই বাড়তি জিনিসগুলা কিন্তু সরিয়ে নিয়েছি। আর এখন এই সম্পূর্ণ আলপিনগুলো আমি এই প্যাকেটটা যে তৈরি করেছি এটার ভিতরে সবগুলো আমি রেখে দেব। এই ছোট্ট প্যাকেটের মধ্যে রাখার সুবিধাটা এখন আপনাদেরকে আমি বলি। এই যে আমি একটা বড় কোটার মধ্যে আগে রেখেছিলাম, এটা কিন্তু ভ্যানিটি ব্যাগে করে বাইরে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ এটা অনেক বড়। তো আমি এই যে ছোট্ট জিনিসটার মধ্যে কিছু আলপিন রাখবো, এই ছোট্ট প্যাকেটটাকে আমি আমার ভ্যানিটি ব্যাগে করে বা হাতের ব্যাগে করে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবো, মানে বাইরে নিয়ে যেতে পারবো। আর বাইরে নিয়ে গেলে কি হয় জানেন, মাঝে মধ্যে আমাদের কিন্তু এই হিজাব থেকে পিনগুলা খুলে পড়ে যায়, আর তখন কিন্তু আমরা অনেক পেরেশানিতে পড়ে যাই, কারণ আমাদের ব্যাগের মধ্যে অনেক সময় আমরা নিয়ে যাই না, যেহেতু আমরা বড় কোটার মধ্যে রাখা হয় জিনিসগুলা। তো এইভাবে যদি আপনি ছোট্ট জিনিসটার ভিতরে রাখেন, খুব সুন্দরভাবে কিন্তু আপনি আপনার হ্যান্ড ব্যাগে করে খুব কে সুন্দরভাবে ক্যারি করতে পারেন। আর যখনই আপনি আপনার হিজাব থেকে পিন পড়ে যাবে, আপনি কিন্তু সাথে সাথে একটা পিন নিয়ে কিন্তু আপনি আবার হিজাবটাকে খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে পারেন। তো আমার এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি আমি আপনি আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি অনেক খুশি হব, কারণ আমি মনে করব আমার এই ছোট্ট আইডিয়ার আইডিয়াটার কারণে আপনি কিন্তু অনেক সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। আর ভিডিওটিতে একটি ছোট্ট একটি লাইক দিতে ভুলবেন না। এখন আমি চলে যাব দ্বিতীয় টিপসে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কলম নিয়েছি, এই কলমটা কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে।
তো এটা শেষ হওয়ার পরে কিন্তু আমরা সবাই কি করে ফেলে দিই কলম শেষ হলে, সেটা অবশ্যই আমাদের কাছে রাখবো না। তো আমি মনে করি যে যারা এখনও পর্যন্ত ফেলে দিয়েছেন তাদের হাতের কাছে যদি থাকে এখনই তাড়াতাড়ি সংগ্রহ করুন, কারণ এই ছোট্ট একটি কলম কিন্তু আপনাকে অনেক পেরেশানি থেকে মুক্তি দেবে। সেটা কিভাবে সেটা কিন্তু কিছুক্ষণ পরে বুঝতে পারবেন। তো বোঝার জন্য কিন্তু পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। এই যে আমি ভিতরে যে একটা শীষ আছে ওটা কিন্তু খুলে নিয়েছি, আর উপরে যে শীষটার মুখের যে দিকটা আছে ওটাতে কিন্তু একটা ছিদ্র থাকবে। আর এই ছিদ্রটাকে আমি ছোট্ট একটা টিস্যুর সাহায্যে এই ছিদ্রটা এখন বন্ধ করে দেব। একটু শক্ত করে কিন্তু টিস্যুটা মুখের দিকে লাগাতে হবে যাতে খুলে না যায়।
একটু
তো দেখেন আমি কিন্তু খুব শক্ত করে এটাকে লাগিয়ে নিয়েছি। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই প্যাকেটের ভিতরে কিন্তু সুই থাকে। কিছুদিন আগে আমি এই সুইয়ের প্যাকেটটা কিনে এনেছিলাম। যখনই আমার সুই লাগতো তখন যখন আমি সুই নিতে যেতাম অনেকগুলো সুই কিন্তু নিচে পড়ে যেত, কারণ এইটার ভিতরে কিন্তু সুই কোনোভাবে সেফ না। যখনই নিতে যাই অনেকগুলো হারিয়ে গিয়েছে, এখন কয়েকটা আছে বাকি। তো এগুলাকে আমি আর এখানে রাখতে চাই না। আমি কিন্তু সুইগুলাকে এই কলমের শীষের ভিতরে এইভাবে করে ঢুকিয়ে রাখবো, আর এখান থেকে কিন্তু কোনোভাবে পড়ে যাওয়ার বা খুলে যাওয়ার সম্ভাবনা একদমই নাই।
টু
এটার ভিতরে রেখে দিলে সব সময় যতক্ষণ না পর্যন্ত আপনি বের না করবেন ততক্ষণ কিন্তু এটা খুলে একদমই যাবে না। তো এইভাবে করে আমি সবগুলো সুই রেখে দেব। তো আমার এই ছোট্ট আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন।
আর
এই ভিডিওগুলির মধ্যে কোনো টিপস যদি আপনার কাজে লেগে যায় অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি আপনার ভালো লেগে যায় অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, যাতে সুন্দর সুন্দর এই টিপসগুলি আপনি কাজে লাগিয়ে পেরেশানি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো আশা করি আমার এই টিপসটিও কিন্তু আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তো চলে যাব এখন পরবর্তী টিপসে। এই দেখেন এখানে আমি অনেকগুলা জুতো রেখেছি, মানে আমার পুরো পরিবারের জুতো রেখেছি। তো এই পুরো পরিবারের জুতো রাখতে গেলে কি হয় জানেন, পুরো জায়গাটা জুড়ে একদম ব্লক হয়ে যায়। এখানে আর বাড়তি কোনো একটা জুতা রাখার মতো জায়গা নাই। এখানে আমার বাচ্চাদের অনেকগুলো জুতো একসাথে করে রেখে দিয়েছি। তো এটার পিছনে যে কিছু ধুলাবালি ময়লা থাকে এগুলো কিন্তু অন্য জুতার মধ্যে লেগে যায়। তো এখন আমি একটা আইডিয়া বের করেছি কিভাবে এই জুতাগুলা একসাথে রেখে আর অনেকগুলা জায়গা বাঁচিয়ে নেওয়া যায়, যাতে আরও অন্যজনের জুতা রাখতে পারি। তো দেখেন এই ছোট ছোট জুতোগুলোকে আমি একটা জুতার বাক্সের ভিতরে এইভাবে করে রেখে দিচ্ছি। এইভাবে রাখলে কিন্তু অনেকগুলা জায়গা বেঁচে যাবে। দেখেন একটা জুতার বাক্সের ভিতরে কিন্তু আমি চার জোড়া জুতা একসাথে করে রেখে দিয়েছি। এইভাবে রাখলে কিন্তু দেখেন আপনাকে আমি এখন দেখিয়ে দেব, এইখানে কিন্তু অনেকগুলা জায়গা বেঁচে গিয়েছে এই আলমারির ভিতরে।
এ
এইভাবে কিন্তু আপনি আপনার ছোট্ট সোনামণির জুতোগুলো এভাবে করে একসাথে রেখে দিলে অনেকগুলা জায়গা কিন্তু এখানে বেঁচে গিয়েছে।
বড়দের জুতা কিন্তু তখন আপনি পুরো পরিবারের জুতা এখানে খুব সুন্দরভাবে ইজিভাবে রাখতে পারবেন।
পারবেন।
আমার এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমাকে। চলে যাব এখন পরবর্তী টিপসে। এখানে আমি একটা প্যাকেট নিয়েছি, বিস্কিটের প্যাকেট। তো এই প্যাকেটটাকে আমি কোন কাজে ব্যবহার করব আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো দেখেন এটাকে আমি একটা কেচে নিয়েছি, এখন এটাকে সাইজ করে আমি কেটে নেব। এই টিপসটি ফলো করলে কিন্তু আপনি পেরেশানি থেকে মুক্তি পাবেন। সেটা কিভাবে একটু পরে কিন্তু আপনি দেখে বুঝতে পারবেন। আমাদের গৃহিণীদের কিন্তু সংসারে কাজ করতে গেলে সারা দিন আমাদেরকে অনেক পেরেশানির মধ্যে থাকতে হয়। কোন কাজটা কিভাবে করব, কোন কাজটা কিভাবে করলে আমাদের সময় বাঁচবে বা পেরেশানি থেকে মুক্তি পাবো, সারাক্ষণ কিন্তু আমরা এই কাজ এই জিনিসগুলো ভেবে থাকি। তো ছোট্ট ছোট্ট এই জিনিস টিপসগুলি যদি আপনি আইডিয়াটা মাথায় রাখেন তাহলে কিন্তু আপনি পেরেশানি থেকে মুক্তি পেয়ে যাবেন।
তো
এখন এই প্যাকেটের যে একটা অংশ খোলা ছিল এক সাইড, এটাকে এখন আমি একটা পিনের সাহায্যে লাগিয়ে নেব। এরকম কিন্তু ছোটোখাটো প্যাকেট আপনি কখনো ফেলে দিবেন না। আমরা কিন্তু বাসায় অনেক কিছু অপ্রয়োজনীয়, এটা অবশ্যই অপ্রয়োজনীয় মনে করে আমরা জিনিসগুলো ফেলে দিই। তো আমি মনে করি এটা ফেলে না দিয়ে কিন্তু যদি আপনার হাতের কাছে রেখে দেন অনেক সুন্দর সুন্দর কাজে আপনি ব্যবহার করতে পারবেন। তো দেখেন এই প্যাকেটটাকে আমি ফ্রিজ ফ্রিজের দরজার সাথে দুইটা ক্লিপের সাহায্যে এইভাবে আটকে দিয়েছি। অনেক সময় আমাদের কিন্তু ফ্রিজের মধ্যে অনেক জিনিসে ভর্তি হয়ে যায় আর কোনো কিছু রাখার জন্য কিন্তু একদমই জায়গা থাকে না। তো এইভাবে ছোট প্যাকেটগুলো যদি আপনি ক্লিপের সাহায্যে লাগিয়ে আপনার কিন্তু অনেক জিনিস এই এইভাবে প্যাকেটের মধ্যে রাখতে পারেন। সেটা হতে পারে কাঁচামরিচ বা বলতে গেলে তো অনেক কিছুই হয়। তো আপনি কিন্তু এই ছোটোখাটো জিনিস কিন্তু এইভাবে প্যাকেটের মধ্যে রাখলে কিন্তু আপনার আর পেরেশানির মধ্যে পড়তে হবে না। খুব ইজিভাবে দরজাটাই কিন্তু আটকে যাবে, একদমই কোনো সমস্যা হবে না। এইভাবে করে আপনি বাড়তি জিনিসটা রেখে দিতে পারেন। তো আশা করি এই টিপসটিও ভালো লেগেছে। এখন চলে আসছি পরবর্তী টিপসে। তো এখানে দেখেন আমি একটা মোমবাতির উপরে এখানে কিছু সরিষার তেল, তারপরে একটা কি বলে রসুনের কোয়া এইভাবে থেতো করে একসাথে গরম করে নিচ্ছি। এটাকে এখন আমি কোন কাজে ব্যবহার করব সেটা এখন বলে দিচ্ছি আপনাদেরকে। আমরা যারা কোনো কানফুল পরতে পারি না, সেটা পাথরের হোক, সিটি গোল্ডের হোক, বা অনেকের আছে কিন্তু স্বর্ণের কানফুলও ব্যবহার করলে সেটাতে মানে খুব ব্যথা করে বা পানি বের হয়, ফুলে যায়, তো তারা কিন্তু এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। আমার কিন্তু শখ করে কানফুল পরার সাথে সাথে কানে এখন এই সমস্যা শুরু হয়েছে, তো ভাবলাম যে এটি আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে যারা জানে না তাদের কিন্তু উপকারে আসবে। তো এভাবে আমি এটাকে গরম করে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে আসার পরে এটাকে আমি কানে দুই থেকে তিনবার সারাদিনে লাগাবো। কানের ভিতরে ছোট্ট একটি শলা, শলা না, আমি মনে করি যে যে শুকনো মরিচ আছে, শুকনো মরিচের যে ডাঁটা আছে ওটাকে একটু হাত দিয়ে পরিষ্কার করে যে ভিতরে সাদা অংশ আছে ওটাকে কানে পরে রাখবেন। তারপরে এই তেলটাকে সারাদিনে দুই তিনবার করে ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুব দু একদিনের মধ্যে কিন্তু কানটা ভালো হয়ে যাবে। তো আমি কিন্তু চাইলে ডাক্তার দেখাতে পারতাম, তো আমার মনে হচ্ছে না ডাক্তার দেখানোটা উচিত হবে। তো এটা ব্যবহার করে কিন্তু আমি কানের যত্ন নিচ্ছি, ইনশাল্লাহ আমার কান ঠিক হয়ে যাচ্ছে। চলে আসলাম এখন একদম শেষ টিপসে। এখানে দেখেন আমি কিছু মসুর ডাল নিয়েছি, এটাকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। এখন এটার যে পানিটা আছে এটাকে আমি একটা কাজে ব্যবহার করব। এখন কিন্তু প্রায় ঠান্ডা আসতেছে বা অনেক জায়গায় অনেক ঠান্ডা পড়ে যাচ্ছে, তো এই সময় কিন্তু মাথায় প্রচুর পরিমাণে খুশকি হয়, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। তো এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এটি ব্যবহারের পরে কিন্তু আপনি সমস্যা থেকে মুক্তি পাবেন। এখন আমি ডাল ধোয়া পানিটা, সম্পূর্ণ পানিটা আমি নিয়ে নিচ্ছি, কিছুটা বাটিতে নিচ্ছি আর একটা আর কিছুটা আমি কিন্তু একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ সবগুলা পানি কিন্তু আমি ব্যবহার করব, একটুও ফেলে দেব না। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করে দিতে নিতে হয়, কীভাবে ইউজ করবেন সেটা আমি এখন দেখিয়ে দিই।
তো মাথায়।
এটা কিন্তু আমি আমার বাচ্চার মাথার সাহায্যে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি ভিডিওর সামনে আসি না। তো এইভাবে করে চুলের ভিতরে হাতের সাহায্যে বা কোনো টিস্যু রুইয়ের সাহায্যে কিন্তু লাগিয়ে নিতে পারেন, একদম চামড়ার মধ্যে লাগাবেন। এইভাবে পুরো মাথায় লাগিয়ে কিছুটা কিছুক্ষণ আপনি এটাকে ম্যাসেজ করবেন চুলগুলাকে। তারপরে আধা ঘন্টা পরে যখন আপনি গোসল করবেন তখন যে আপনি পুরো পানি, একটা গ্লাসে আমি পানি রেখেছিলাম, ডাল ধোয়া পানি, সম্পূর্ণ পানিটা মাথায় পুরো চুলে আপনি আগা থেকে গোড়া পর্যন্ত লাগিয়ে নেবেন, লাগিয়ে একটা শ্যাম্পু করে ধুয়ে নেবেন। তো এভাবে করে যদি আপনি সপ্তাহে দুই থেকে তিনবার ধোন, ইনশাল্লাহ আমি মনে করি যে এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ খুশকি চলে যাবে। এটা কিন্তু আমি অনেক উপকার পেয়েছি, এই আইডিয়াটা সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এটা কাজে লাগাতে পারেন। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আবারও আপনাদেরকে বলি, যদি ভালো লেগে যায় অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, তাহলে কিন্তু যারা এই টিপসগুলি জানে না তাদের কাছে এই টিপসটি পৌঁছে যাবে। তো আমার চ্যানেলটি যদি ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।